محمد. اللهم بارك على محمد وعلى آل محمد. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমাদেরকে বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', তোমাদেরকে ভয় এবং ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকস মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাযী যারা, ইযা আসাবাতহুম মুসিবাহ যখন মুসিবত আসে, আপদ বিপদ আসে, বালা মুসিবত আসে, সমস্যা আসে, বিপদ আসে, তখন তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। তো প্রত্যেকটা মুসলমানের এটা জেনে রাখা উচিত যে এই পৃথিবীতে কেউই আমরা স্থায়ীভাবে বসবাস করার জন্য আসিনি। একদিন আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। চাই আপনি রাজা হন, চাই আপনি প্রজা হন, চাই আপনি যে কোনো পর্যায়ের মানুষ হন, আপনি একজন মুসলিম হন, আপনি একজন নন মুসলিম হন, আপনি একজন গরিব হন, আপনি একজন রাজা হন, আপনি একজন ধনী হন, আপনি যেই শ্রেণী পেশার মানুষই হন না কেন, আপনি যেই পর্যায়ের মানুষই হন না কেন, আপনি যেই স্ট্যাটাসের মানুষই হন না কেন, একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সকলকেই যেতে হবে। তাই আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধান, সেই বিধান প্রতিনিয়ত ব্যক্তিগতভাবে মানা এবং সেটাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে হবে, যাকে বলে খিলাফা, যাকে বলা হয় ইকামাতে দিন। আমরা বলি না ইকামাতি সালাহ, অর্থাৎ নামাজ কায়েম করা, ঠিক তেমনি নামাজ কায়েম করার পাশাপাশি আমাদেরকে দিন কায়েমের চেষ্টা করতে হবে। ইকামাতে দিন অর্থাৎ আপনার ঘরে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, হ্যাঁ, আপনার পাড়া প্রতিবেশীদের মধ্যে, আপনার সামাজিক আইন বলেন, আপনার পারিবারিক আইন বলেন, আপনার রাষ্ট্রীয় আইন বলেন, যত আইন সব চলবে কোরআনের আইন দিয়ে, সব চলবে শরিয়ার আইন দিয়ে। এটাকেই বলা হয় ইকামাতে দিন। দিন দ্বারা নিজেদেরকে পরিচালনা করার চেষ্টা করা, দিনের মাধ্যমে নিজেদেরকে নিজেদেরকে পরিচালিত করা। দিনের মাধ্যমে শরিয়া যে আইন আছে, এটার মানে এই না যে আমি হচ্ছে আহলে হাদিস, আমি দেওবন্দি, আমি সালাফি, আমি মানহাজি, আমি চরমোনাই, আমি বেরলবি, হ্যাঁ, না, এটা না। এটা হচ্ছে ইসলামের যে মৌলিক বিধান আছে। যেমন আমি আপনাকে বলি, ধরেন বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশের একটা কনস্টিটিউশন আছে, একটা সংবিধান আছে। এই সংবিধান মানা এই দেশের যত নাগরিক আছে তাদের জন্য কি আবশ্যক, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, যে কোনো ধর্মবর্ণে বিশ্বাসী মানুষ হোক, তার জন্য সংবিধান মানা কি, যদি তুমি এই টেরিটরি বা এই ভূখণ্ডের মধ্যে থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই কয়েকটা ল বা এই কয়েকটা আইন তোমাকে ফলো করতে হবে। ঠিক তেমনি ইসলামী বা শরিয়া আইন হচ্ছে, তুমি দেওবন্দি হও, বেরলবি হও, তুমি মানহাজি হও, গায়রে মানহাজি হও, তুমি সালাফি হও, আসলাফি হও, যাই হও না কেন, তোমাকে শরিয়ার এই আইনগুলো আছে, মৌলিক আইন, এগুলোর বাইরে তুমি যেতে পারবে না। এটা হচ্ছে শরিয়া ল, অর্থাৎ এটা সবার জন্য প্রযোজ্য, চাই সে যেই মাযহাবের হোক না কেন, যেই মানহাজের হোক না কেন, যেই মতাদর্শের হোক না কেন। এটা থেকে কেউ খারিজ মানে সে ঈমান থেকে খারিজ, সে জাহান্নামী, বিনা হিসেবে তার জন্য জাহান্নাম ওয়াজিব, বিনা হিসেবে তার জন্য জাহান্নাম ওয়াজিব, সে জাহান্নামে যাবেই, কোনো সন্দেহ নাই। খোদ আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে নিজ হাতে জাহান্নাম থেকে মুক্তি না দেয়, আর না হয় সে জাহান্নামে যাবেই। অর্থাৎ এটা কোনো এমন বিষয় না যে মানলে মানলাম, না মানলে না মানলাম, ঘাউরামি করলাম, বজ্জাতি করলাম, পেশি শক্তি দেখাইলাম, বাংলাদেশে যেটা হয় আর কি, আমি বড় হুজুর, আমি বহুত বড় পীর, পীরে কামেল সালিমুদ্দিন কালিমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, পীরে কামেল, বহুত বড় বজ্জাত আমি, বহুত বড় বজ্জাত পীর আমি, বহুত বড় বজ্জাত মুফতি আমি। তো আপনার এরকম পেশি শক্তি দেখালে সেখানে হবে না। এই যে আইনগুলো আছে, এই যে কানুনগুলো আছে, এগুলো মানে আপনার জন্য কি ফরজ, আবশ্যক। তাই আমাদের প্রত্যেকটা মুসলিমের নামাজ পড়ার পাশাপাশি এবং আমাদের প্রত্যেকটা মুসলিমের মুমিনের দিন কায়েমের আন্দোলনের সাথে জড়িত থাকা, অর্থাৎ সর্বপ্রথম হচ্ছে ব্যক্তিগতভাবে দিন কায়েমের চেষ্টা করা। দেখুন, আপনি যদি আপনার নিজের ব্যক্তিগত জীবনে, যেমন কি দিন কায়েম করা, দিন কায়েম করা মানে আমরা সকলেই বুঝি কি, সবার আগে একটা দাড়ি লাগাইতে হবে, দাড়ির পর দাড়ি থাকতে হবে, টুপি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, শেষ দিন কায়েম। না, 100% গলত। দিন কায়েম মানে খালি দাড়ি টুপি না। দিন কায়েম মানে আপনার মৌলিক জিনিসগুলো আগে ঠিক করতে হবে। মৌলিক জিনিস কিন্তু দাড়ি টুপি না, মৌলিক জিনিস হচ্ছে আইন, শরিয়া ল, শরিয়ার যে বিধিবিধান আছে সেগুলো সমাজে থাকা। যেমন আপনি যখন কারোর সাথে লেনদেন করবেন সেটা ইসলামিক আইন অনুযায়ী করবেন। আপনি যখন বিবাহ শাদী করবেন সেটা ইসলামিক আইন অনুযায়ী করবেন। আপনি যখন ছোট থেকে ছোট লেনদেন করবেন সেটাও ইসলামিক আইন অনুযায়ী করবেন। আপনি যখন বড় থেকে বড় লেনদেন করবেন সেটাও ইসলামিক আইন অনুযায়ী করবেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিস ইসলামের যে মৌলিক বিধান আছে সেই বিধান অনুযায়ী আপনি করবেন। তাই শরিয়া আইন মানা আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ। ফরজে কেফায়া না ভাই, ফরজ মানে ফরজ মানে ফরজ, যে আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য এটা মানা ফরজ। যেমন আমি কেন বলেছি, আমাদের সমাজে টুপিদারি রাখা মানেই আমরা হুজুর। হ্যাঁ, আপনি হুজুর হতে পারবেন, কিন্তু আপনি মুসলিমই না, আপনি মুমিনই না, আপনি কিছুই না। আপনি দেখা গেছে আপনি বহুত বড় হুজুর, কিন্তু আপনি মুসলিমই না, অর্থাৎ আপনি কাফের। কেন? কারণ আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি প্রতিনিয়ত জিনা করছেন, ব্যভিচার করছেন, হ্যাঁ, আপনার শরিয়া আইনের প্রতি বিন্দু পরিমাণ শ্রদ্ধা নাই, আপনি তাগুত কাফেরদের সাথে আপনার সম্পর্ক, তাগুতি শক্তিকে আপনি প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করছেন। তো এরকম অসংখ্য হুজুর কিন্তু আমাদের এই সমাজে বিদ্যমান। আমি বলবো না যে অমুক অমুক অমুক, আপনি বের করে নেন কে।